ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। আজকের দিনটি আপনাদের সেই সাফল্যের পথে কতটা এগিয়ে দেবে, আসুন জেনে নেওয়া যাক আজকের দিনের আপনাদের রাশিফলের মাধ্যমে। আজ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার তারিখ পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ একত্রিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে চব্বিশ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলায় পাঁচটা বেজে আটচল্লিশ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন ভোরবেলা চারটে বেজে উনিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় চারটে বেজে ছ মিনিটে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজকে তিথি রয়েছে দ্বাদশী তিথি দুপুর বারোটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত, তারপরে ত্রয়োদশী তিথির সূচনা হবে। এটি চলছে আশ্বিন মাস, এবার কার্তিক মাসের সূচনা হবে। আজকের দিনের বিশেষ নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, বৈকাল বেলায় তিনটে বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্রহ্মা যোগ, রাত্রিবেলা একটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন পর্যন্ত থাকতে চলেছে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, দুপুরবেলা বারোটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত, তারপরে গর্জকরণ রাত্রিবেলা একটা বেজে দু মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলা চারটে বেজে তেতাল্লিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মন শুদ্ধকরণের কার্য যেমন ধ্যান, প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের শরীরে এবং আপনাদের জীবনে ভালো প্রভাব বিস্তার করবে। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকবে সকালবেলায় এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন, তাতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় দুটো বেজে থেকে দুপুর দুটো বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে সকালবেলায় নটা বেজে পনেরো মিনিট থেকে সকাল দশটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল রয়েছে দুপুরবেলায় একটা বেজে বত্রিশ মিনিট থেকে দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। তুলা রাশি লিব্রা, আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব ফেলতে চলেছে, চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক।
আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি ইঙ্গিত দিচ্ছে? এই দিনটিতে দেবগুরু বৃহস্পতি আপনাদের প্রবল থাকতে চলেছেন, যেটি দেবগুরু বৃহস্পতির গোচর অবস্থান তুলা রাশিদের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হতে চলেছে। বিশেষত কর্মক্ষেত্র এবং আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। কেমন যাবে এই দিনটি আপনাদের? দিনটি সতর্কতা এবং সুযোগের সংমিশ্রণ হতে চলেছে। আপনার কঠোর পরিশ্রমের ফল আপনারা পাবেন। আপনি যদি আপনাদের হতাশা বা দুশ্চিন্তাপূর্ণ মনোভাব ত্যাগ করতে পারেন, তবে আপনি একটি নির্দিষ্ট ইতিবাচক পরিবর্তন দেখতে পারবেন। অন্যদের মনে আপনাদের ছাপ ফেলার ক্ষমতা আপনাদের পুরস্কৃত করবে এবং সামাজিক সম্মান আপনারা বিশেষ লাভ করবেন। শত্রুর কাছে মাথা উঁচু করে আপনারা কিন্তু সমস্ত কার্যগুলো করতে পারবেন এবং তাদের থেকে যথেষ্ট রেসপেক্টও পাবেন শেষের দিকে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে দারুণ সুযোগ আপনাদের কিন্তু আসতে চলেছে। যারা কর্মরত তাদের আজকের দিনে পদোন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে অথবা নতুন কোনো পদ আপনারা পেতে পারেন। জীবিকার ক্ষেত্রে আনন্দ আপনারা বিশেষ উপভোগ করবেন। তবে দিনের শেষে আজকের দিনটি কিন্তু একটু চাপের সৃষ্টি হতে পারে, সেদিকে একটু আগে থেকেই আপনারা প্রিপারেশন নিয়ে নিন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান, আপনাদের সাহস এবং মনোবল প্রবল থাকবে, যার ফলে ব্যবসায় আপনাদের বিশেষ উন্নতি ঘটবে। অংশীদারি ব্যবসায় সফলতা আপনাদের আসতে চলেছে। বন্ধুর সঙ্গে আজকের দিনে আপনাদের ব্যবসার ক্ষেত্রে বিশেষ চিন্তাভাবনা করলে বিশেষভাবে লাভবান হয়ে উঠবেন। কর্মচারীদের সাথে সম্পর্ক খুবই ভালো থাকতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ধর্ম এবং আধ্যাত্মিকতা সম্পর্কিত কাজে আপনাদের ভালো সফলতা মিলতে চলেছে। শিক্ষার ক্ষেত্রে আপনারা ভালো ফল অর্জন করবেন। আর্থিক অবস্থা কেমন থাকবে? তিনটি জায়গা থেকে বিশাল ধনলাভের সম্ভাবনা আপনাদের প্রবল দেখা যাচ্ছে। আপনার পরিশ্রমের পুরো ফল আপনাকে দেওয়া হবে। লাভের অনুপাত আপনাদের বৃদ্ধি পেতে চলেছে আজকের দিনে। তবে আজকের দিনে কিন্তু একটু খরচের দিকে বিশেষ নজর দিতে হবে, নইলে আপনাদের বড় আর্থিক ক্ষতি হতে পারে। আজকের দিনে দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্যগুলি আপনারা যদি চিন্তা ভাবনা করতে পারেন তাহলে কিন্তু সফলতা অর্জন করবেন ভবিষ্যতে গিয়ে। তাই আজ থেকেই আপনারা শুরু করে দিন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? আজ আপনার প্রেমে সম্পর্কে বিশেষ মধুরতা বৃদ্ধি পাবে। আপনারা আজকের দিনে মিলেমিশে একসাথে কার্য করলে সেই কাজে সফলতা পাবেন। আজ আপনারা অযথা বিবাদ এড়িয়ে চলুন এবং কার্যের প্রতি বিশেষ মনোযোগ দিন। এর ফলে আপনাদের মধ্যে বন্ডিংটা বিশেষ ভালো বৃদ্ধি পাবে। পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পরিবারের ক্ষেত্রে বিশেষ আপনাদের ভুল বোঝাবুঝি হতে পারে, তাই সেদিকে একটু খেয়ালে রাখুন। যথেষ্ট প্রয়োজন ততটাই কথা বলুন, বাড়তি কথার প্রয়োজন নেই। আপনার আজকের দিনে যতটা পারবেন কাজের দিকে বিশেষ মনোযোগ দিন এবং বাবা মার সম্মান এবং রেসপেক্ট করুন। এটা আপনাদের মধ্যে বন্ডিংটা বিশেষ ভালো করতে বৃদ্ধি করবে। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? বিশেষ কোনো শারীরিক সমস্যা আজকের দিনে সেরকম দেখা যাচ্ছে না, অথবা হতাশা আজকের দিনে একটু দেখা দিতে পারে।
এর ফলে আপনাদের দুশ্চিন্তা ঘিরে ধরতে পারে, তাই সেদিকে একটু নজরে দিন এবং এর জন্য আপনারা মেডিটেশন করতে পারেন। এটা আপনাদের আত্মকেন্দ্রিক করতে সাহায্য প্রদান করবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হালকা নীল বা সাদা। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করে আপনাদের কার্যগুলো সম্পন্ন করতে পারেন, তাহলে আপনারা সেই কার্যে শুভ ফল পেতে চলেছেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ছয় এবং তিন। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আপনারা আজকের দিনে স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে ভোলেনাথের মাথায় জল অর্পণ করুন এবং আপনাদের মনস্কামনা জানান। আজ আপনারা গুরুজন অথবা মা বাবার প্রতি বিশেষ স্নেহ মমতা দেখাতে পারেন এবং তাদের সম্মান করতে পারেন এবং প্রণাম করে আপনাদের কার্যে যেতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক হবে এবং আপনাদের ভাগ্যের বিশেষ প্রসার ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে উন্নতির বিকাশ ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে আটচল্লিশ মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় নটা বেজে পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটারটি আসতে চলেছে বৈকালবেলায় চারটে বেজে এগারো মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। আজকের দিনের কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি, যে প্রথম ভাটাটি হবে ভোরবেলায় তিনটে বেজে সাঁইত্রিশ মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় আটটা বেজে তেতাল্লিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকালবেলায় চারটে বেজে আঠাশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা আটটা বেজে ছেচল্লিশ মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।